ফাইনালি বিয়ের পিঁড়িতে বস। আজকে তোমাদের সুখবরটা দিয়েই দিলাম। তো আমার বিয়ে নিয়ে তোমাদের মনে অনেক মানে প্রশ্ন, অনেকে অনেক বিয়ে করছো, বিয়ের ডেট কবে ঠিক হয়েছে, দাদাভাই কবে বাড়ি আসছে। তোমার দাদাভাই যদি পাশে থাকতো তাহলে জিনিসটা আর বেশি ভালো লাগতো।
যতই করো বাহানা, যতই বলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমার চ্যানেল তোমাদের ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আর আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে 9টা। তো এইমাত্র একটু আগে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কাজকর্ম সেরে তো ক্যামেরার সামনে এখন আসলাম। আর এখন চা খাইনি, চা খাবো। তো চলো আর যা যা করবো সবটা তোমার সাথে share করবো। আর হ্যাঁ, আজকে কিন্তু একটা স্পেশাল কথা তোমার সাথে share করবো, তাই পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবে, তোমার সাথে share করবো তোমাদেরই রিকোয়েস্টের স্পেশাল একটা কথা। তো তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো, তো সেটাই share করবো আজকে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আজকের এই ভিডিও দেখতে তোমাদের আশা করি অনেক।
তো এদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমরা মানে দুধ চা বানাচ্ছি। তো দুধ চাটা আমি, মা, দিদি খাবো, আর জামাইবাবুর জন্য আর আব্বুর জন্য হবে র চা। তো সেটা জামাইবাবুই করে নেয়, মানে ওদের দুজনের জন্য, মানে আব্বুর জন্য জামাইবাবুর জন্য জামাইবাবু চাটা করে নেয়। আর এদিকে দেখো আমি চা বানাচ্ছি, যে সকালে মানে আমার দায়িত্ব পড়ে চা বানানোর, তো সেই জন্য আমি চাটা বানাই। আর দিদি মানে জল ভরতে হয় বোতলে, তো সেটা দিদি ভরে। তারপরে এদিকে দেখো চাটা খেয়ে আব্বু গেছিলো বাজারে, তারপরে বাজার করে নিয়ে এসছে। এই যে দেখো এখানে নিম পাতা নিয়ে এসছে, যেহেতু এখন মানে ফাল্গুন মাসে মানে পাতা নাকি সব ঝরে যায়, তো নতুন পাতা ওঠে, গাছে নতুন পাতা ওঠে, তো পুরোনো পাতাগুলো ঝরে যায়। তো সে কারণে এই যে কচি কচি এই যে নিম পাতাগুলো উঠেছে, এখন নিম গাছে বেশিরভাগই মানে কচি নিম পাতা ওঠে, তো যে কোনো গাছে, কারণ পুরোনো পাতাগুলো ঝরে যায় তো নতুন পাতা ওঠে, তো সেই কারণে এই যে এখানে এক আঁটি নিম পাতা নিয়ে এসছে। তো ওটা হচ্ছে মানে ছেনে খাবে, তো মা খাবে, আর কেউ খেতে পারে না, আমি তো পারি না, দিদিও পারে না, আব্বু খেতে পারে না, মা খেতে পারে, তো মায়ের জন্য নিয়ে এসছে। আর তেতো খাওয়া খুবই ভালো, আর সেটাই আমরা খেতে পারি না। তারপরে এদিকে দেখো এখানে সবজি নিয়ে এসছে, এই যে বেগুন নিয়ে এসছে, এখানে পাটের শাক নিয়ে এসছে। পাটের শাক তো এখন চলবেই, কারণ এখন পাটের শাকটা বেশি ভালো লাগবে। এখন পুঁই শাক, তারপরে মানে এগুলো এখন ভালো লাগবে না, পুঁই শাক, তারপরে ওই চাল কুমড়ো শাক নাকি বলে, ওগুলো এখন আর ভালো লাগে না। এখন পাটের শাকটা উঠেছে, তো এখন পাটের শাকটাই ভালো লাগবে। তারপরে এখানে এঁচোড় নিয়ে এসছে, আব্বু ডালনা খাবে, তো সেজন্য এঁচোড় নিয়ে এসছে, কারণ আব্বুর আবার এঁচোড়ের ডালনাটা প্রিয়। তারপরে এদিকে দেখো নিয়ে এসেছে সিলভার মাছ, তো মানে এখানে সিলভার মাছের অর্ধেকটা হবে টক আর অর্ধেকটা রান্না হবে। তো সিলভার মাছ আমার সেরকম অতটা ভালো লাগে না। তো ওইদিকে দেখো চিংড়ি মাছও নিয়ে এসছে গোলুর জন্য। আর এদিকে এই যে তিনটে জিওল নিয়ে এসছে, তো এটা গোলু, জাস্ট গোলুর খাওয়ার জন্য।
তারপরে এদিকে এই যে এখানে ম্যাগি করতে দেওয়া হয়ে দিয়েছি। তো এটা হচ্ছে গোলুর জন্য ম্যাগি হচ্ছে। আর এখানে আমরা ওই সকালের ভাত খাবো, তো সেই কারণে বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। আর এ কদিন টানা আমরা বেগুন পুড়িয়ে ভাতটা খেয়েছি, কারণ ভালো লাগে। মানে ওই যে ভিজে যে ভাতটা হয়, এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, তো শীতকাল পড়তে কড়কড়া ভাত ছিল খেয়েছি। আর গরমকালে ধরো ভিজে ভাতটা লেবু দিয়ে লঙ্কা ডলে যদি খাওয়া হয় খুবই সুন্দর লাগে, তাতে যদি থাকে বেগুন ছানা তাহলে তাহলে জমে যাবে। কিন্তু সে কারণে এখানে গোলুর ম্যাগিটা একদিকে চাপিয়ে দিয়েছিলাম, ম্যাগিটা হচ্ছিলো, আর এদিকে আমি বেগুনটা মানে পুড়িয়ে নিচ্ছিলাম। তারপরে বেগুন পুড়িয়ে ছানা টানা করে খেয়ে নিয়ে তারপরে এই যে দেখো এখানে কাচাকুচি হয়েছিলো, মানে কাচাকুচি বলতে আগের দিন কাচাকুচি হয়েছিল। ও তো আজকে এই মোটা ব্ল্যাঙ্কেটটা, মানে এগুলো তিনটে ছিল, দুটো অলরেডি আমার জামাইবাবু কেচে দিয়েছে, তো সেগুলো তোলা হয়ে গেছে। তারপরে এই ব্ল্যাঙ্কেটটা কেচেছিলাম আমি, মা, দিদি, তো অনেকটাই ভারী, তো সেটা এখন কেচে মেলে দিয়েছিলাম বাইরে, তো শুকিয়ে গেছিলো, তো সে কারণে এখানে এসে ভাঁজ করে নিচ্ছিলাম। তো মা বললো ভাঁজ করে রেখে দে, আর মা ওদিকে রান্না করছিলো। আর তোমার তো বললাম আমি সকালের ভাত খেয়েছি, আমরা প্রায় 11:30টার দিকে ভাত খেয়েছি, অনেকটা লেটে খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে সামনে আমাদের রমজান মাস পড়ছে, তো সেই কারণে সব কিছু মোছা টোছা এগুলো হচ্ছিলো। তো কাচাকুচিগুলো আগে হয়েছে, তারপরে কাচাকুচি মানে সবই করতে হবে, এক এক করে করছি। তো আগের দিন ব্ল্যাঙ্কেটগুলো যেহেতু খুবই, এই ব্ল্যাঙ্কেটগুলো খুবই মোটা, মানে যেগুলো এই যে যেগুলো আমি এখন ভাঁজ করলাম এই ব্ল্যাঙ্কেটগুলো খুবই মোটা, তো ওইগুলো মানে কাচতে গেলে খুবই কষ্ট হয়, মানে মেয়ে ছেলেরা তো পারবেই না, যদি পারেও তিন চারজন মিলে কাচতে হবে। আর যদি বিটা ছেলেরা মানে ছেলে ছেলে হয় তো তারা পেরে যাবে। তো সে কারণে এগুলো মানে এক এক দিন এক একটা করে কাচতে হচ্ছে, একবারে তো সব কাচা হচ্ছে না, কারণ সবাই বাড়িতে থাকছে না। একদিন আব্বু থাকলে জামাইবাবু থাকছে না, জামাইবাবু থাকলে আব্বু থাকছে না। তারপর এদিকে দেখো এই যে কত ধুলো হয়েছিল শোকেসগুলো, কটা অনেক দিন মোছা হয়নি, তো ধুলো হয়েছিল। তারপরে এই যে এখানে দেখো টিভিতে এগুলো সব ধুলো হয়েছিল, অনেক দিন প্রায় মোছা হয়নি। হ্যাঁ, তো যেহেতু রমজান মাস পড়ে যাচ্ছে তাই একটু মোছামুছি করে নিচ্ছিলাম। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তারপর এদিকে দেখো এই যে সব মোছামুছি হয়ে গেছে। তারপর আমি এখানে এগুলো সব গোছ করে রেখে দিচ্ছি। আর চার্জারগুলো দেখো কতগুলো চার্জার, তো তিনটে ফোন আব্বুর, আমার, মায়ের, সবার আমাদের বাড়িতে সবার আলাদা আলাদা ফোন, মায়েরও ফোন আছে, আব্বুরও ফোন আছে, সব টাচ ফোন। তো সেটাই মানে চার্জারগুলো দেখাচ্ছিলাম যে কতগুলো চার্জার ওটা। আর এটা হচ্ছে মায়ের ওষুধ, আর এটা আমার ওষুধ।
তারপর এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ যেগুলো মুছেছিলাম অনেক ধুলো, তারপরে হচ্ছে তোমার ওই ঝুল ওগুলো পড়েছে। তো ফার্স্ট আমি একবার ঝাড় দিয়েছিলাম, তারপরে যখন মুছলাম তাই ভাবলাম আবার নোংরা হয়ে যাবে, আর নোংরা আমার একদম ভালো লাগে না, আমার কোনো অগোছালো জিনিস একটু ভালো লাগে না। তো সেই কারণে আমি মানে কোনো জিনিস যদি কিছু অগোছালো একটু হয়ে থাকে, সে যেখানেই হোক না কেন, আমার বাড়ি কি অন্যের বাড়ি, তো সেই জিনিসটা যতক্ষণ আমি ঠিক করবো আমার ভালোই লাগে না, মানে এমন খুঁতমুতে মন, ঠিক আছে, তো সেরকম টাইপের। তো সেই জন্য আমি ঝাড় দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে না কেমন লাগবে ওগুলো পড়েছে, তো তারপরে ভালো করে আবার ঝাড় দিয়ে এখানে দেখো এই যে বারান্দাটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এদিকে দেখো ঝাড় দিয়ে এসে ঘর দোর মুছে এই যে এখানে এই লঙ্কাগুলো ডাঁটিগুলোকে ছাড়াতে হবে। তো অনেক লঙ্কা আছে, প্রায় 3 কেজি লঙ্কা। তো সেই লঙ্কাগুলোকে মানে ডাঁটিগুলো ছাড়িয়ে ফেলতে হবে। তো দেখো কতগুলো ডাঁটি হয়ে গেছে অলরেডি। তো এখানে মা দিদি ছাড়াচ্ছিল, আমাকেও ছাড়াতে হবে। আর একদম বিরক্তকর ব্যাপার, তো প্রচুর লঙ্কা আছে, প্রচুর। 3 কেজি লঙ্কা মানে বুঝতেই পারছো যে কতটা হতে পারে। তো প্রায় এক বস্তার কাছাকাছি। আর মানে এই লঙ্কাগুলো মানে সবচেয়ে বাছা একটাই আমার কি মানে রাগ ধরে, সেটা হচ্ছে যে ভীষণ ঝাঁঝ। তো যতক্ষণ থাকবো কাশি তো হবেই, আর তার উপর দিয়ে আবার যদি কোথাও হাত দেওয়া হয়ে যায় তো গেল, সেই জায়গাটা জ্বলতেই থাকবে। তো চলো মানে ছাড়িয়ে নিই, তারপর তোমার সাথে আর কথা হবে।
তো বন্ধুরা লঙ্কা ছাড়িয়ে এইমাত্র স্নান করে আসলাম, আর প্রচুর লঙ্কা ছিল, অনেক দেরি হয়েছে। তো আজকে খেতেও প্রায় অনেক দেরি হয়ে গেল, 2:07 বাজে, এখনও খাইনি, তো এখন খাবো। তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তারপর এদিকে দেখো খাওয়া দাওয়া করার পরে এই শাড়িটা পরেছিলাম রিলস ভিডিও বানাবো বলে। তাই তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে দিদি বিয়ের ডেট কবে ঠিক হয়েছে, তাই ভাবলাম আজকে তোমাদের বলে দিই। তো চলো ভিডিওটা দেখে নাও।
তো আজকে ক্লিয়ার করবো যে আমার বিয়ের ডেট কবে ঠিক হয়েছে, এটা বলবো তোমাদের। কারণ তোমরা অনেকেই আমাকে ইনস্টাগ্রামে তারপরে ইউটিউবে অনেকজন আমাকে কমেন্ট করছো। আর দেখো একা একা কিন্তু বলতে হচ্ছে, মানে ভীষণই খারাপ লাগছে। তোমার দাদাভাই যদি পাশে থাকতো তাহলে জিনিসটা আর বেশি ভালো লাগতো, দুজন যদি একসাথে বলতাম। তো ও নেই, তো যেহেতু আমাকে একাই বলতে হচ্ছে। তো চলো ডেটটা বলে দিই, কারণ তোমরা অনেকে অপেক্ষা করছো।
তো ডেট ঠিক হয়েছে বৈশাখ মাসের 22, 23, 24, মানে বৈশাখ মাসের শেষের দিকে হয়েছে। অনেক কিছু ভেবে চিন্তে অনেক কিছু মানে সব দেখে তারপরে ডেটটা ঠিক হয়েছে ফাইনালি। আর মানে 22 তারিখে হচ্ছে আইবুড়ো ভাত, 23 তারিখে বিয়ে, 24 তারিখে তোমার দাদাভাইদের ওখানে বউ ভাত। তো এই ডেটটা ঠিক হয়েছে, ফাইনাল ডেট একদম। তো তোমরা জেনে গেলে।
তো বন্ধুরা, বিয়ের ডেট কবে ঠিক হয়েছে সেটা তো তোমরা জানতেই পারলে, বাট বিয়ের ডেটটা পিছানো কেন হয়েছে সেটা জেনে নাও। কারণ আমাদের চৈত মাসে বিয়ে হতো, আমাদের বৈশাখ মাসে ডেটটা করা হয়েছে, তো কেন সেটা দেখে নাও।
আমাদের চৈত মাসে পবিত্র রমজান মাস পড়ে যাচ্ছে, তারপরে আবার ঈদ হচ্ছে, চৈত মাসের 28 তারিখে ঈদ হচ্ছে, আর ফাল্গুন মাসের 28 তারিখ থেকে আমাদের রোজা শুরু হচ্ছে। তো সেই কারণে মানে রোজার মাসে তো আর বিয়ে করা যায় না, আর আমাদের রমজান মাসে বিয়েও হয় না। তো সেই কারণে মানে বিয়ের ডেটটা পিছানো হয়েছে, বৈশাখ মাস করা হয়েছে। তাহলে আমাদের চৈত মাসে বিয়েটা হতো, তো রমজান মাস পড়ছে, তারপরে আবার ঈদ হচ্ছে, তো সেই কারণে সব কিছু ভেবে চিন্তে সব দিক দেখে তো বিয়ের ডেটটা বৈশাখ মাসে করেছে, 22, 23, 24, তো এই ডেটটাই করেছে। আর মানে আমাদের রমজান মাসে বিয়ে হয় না, যদি হতো তাহলে অবশ্যই মানে দেয়া হতো, তো যেহেতু হয় না তো সেই কারণে জিনিসটা পেছানো হয়েছে। আর তোমাদের তো বললামই মানে ফাল্গুন মাসের 28 তারিখ থেকে রমজান মাস শুরু, প্রথম রোজা ফাল্গুন মাসের 28 তারিখে, আর শেষ হচ্ছে চৈত মাসের 28 তারিখে, মানে 28 তারিখে ঈদ হচ্ছে। তো তারপরে বৈশাখ মাসে ডেটটা ঠিক করা হয়েছে।
তো বন্ধুরা, তারপরে আমি ভিডিও আর শ্যুট করিনি, তারপরে একবারে সন্ধ্যে ভিডিও শ্যুট করছি। তো এখানে যে দেখতে পাচ্ছ, এই যে পকোড়া এনে দিয়েছে আব্বু দোকান থেকে। তো এখানে 5টা পকোড়া এনে দিয়েছে, দিদি দুটো, আমার দুটো, আর জামাইবাবুর জন্য একটা, আর মা খায় না, তো সে কারণে এখানে দেখো ও এনে দিয়েছে। আর এই যে কত শসা কুচি, তারপরে গাজর পেঁয়াজ কুচি দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পকোড়াগুলো কতটা ভাজা ভাজা হয়েছে। তো তোমাদের কার কার দোকানের পকোড়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগে খেতে। আর এই যে পকোড়া যে দোকান থেকে এনেছে ভালোই পকোড়াটা করে, মানে অনেকটা ভাজা ভাজা হয়। আর এক একটা দোকানে কোনো রকম ভেজে ওরা জাস্ট বিক্রি করে দেয়, তো সেগুলো একদম বিচ্ছিরি খেতে লাগে। তো যাই হোক, তো চলো এখানে আমি খেয়ে নিই। তো ভিডিওটা আজকে আমি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট।